দেও রে ভাই, তো খাওয়া তো তুমি।
দিমু কই
তুমি কি করো? হ্যাঁ কি করো?
সত্যি দিলাম তাও।
কই শুটকি কই দিয়ে দিছো?
হ্যাঁ
ও ভালো, তো শুটকি দিছো, শুটকির সাথে হলুদ মরিচ। আলহামদুলিল্লাহ। শুটকি হলুদ মরিচ দেবো না? শুটকি হলুদ মরিচ দেবো না?
দিম।
ঘোটার প্রতিযোগিতা চলতেছে, ঘুরতেই গেছে ঘুরতেই গেছো ঘুরতেই গেছো। দাও আর কিছু, আমি তো অপেক্ষা করতে মাথা ব্যথা হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি শেষ করে দিই, কেমন করো।
এত সোজা রান্না বাড়া।
ওরে বাবা রে, করো। খাওয়ার আগেই মজা নিলাম মনে হচ্ছে। আজকে আবার শুটকি শুটকি লইটা শুটকি দিয়ে, লইটা শুটকি দিয়ে বেগুন।
হয়
হলুদ যে কোন সময় দেবে আমি সেই অপেক্ষায় আছি। আরে রাধানির চেহারা দেখাবো?
না,
রাধানির দেবো চেহারা দেখাবো,
মাথার কত কষ্ট হচ্ছে জানতে পার।
বুঝছো? তাইলে মাতারি তোমার তো মরিচ পেয়েছি দেখি গোটাও শেষ হয় না, ভাজাও শেষ হয় না, আর কতক্ষণ ভাজবা?
হুম।
যা স্বাদে
আহ
নাকের মশলাও দিয়ে এই হইটা হল, ওইটা ওইটা দিও না, ওইটা দিও না, ওইটা না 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 না, শুটকির ভিতরে আদা, দেখি কেমন স্বাদ হয়, স্পেশাল স্বাদ।
হালকা।
জিরা গুঁড়ো দিছো? আর এটা হলুদ দেবা কখন?
আহ দাঁড়াও, একটু পানি দে।
রান্না করতে আসছো তুমি, আর আগায় জায়গায় দেবো আমি। কি খোঁজো তুমি?
এলাচ।
এলাচ খোঁজো? এই যে শুটকি লইটা শুটকি রান্না করবে, এত এলাচ খোঁজো?
হয় কই হ্যাঁ হয়
এলাচ দারচিনি দেবা? কেমন কালার ধাচ্ছে, একটু হলুদ দেও রে ভাই, আগে দেও হলুদ দাও, ওই যে উপরে হলুদ।
দিমু কই কি কই
বেশ, এই দিও না, ওইগুলো দিও না, ওইটা মশলা।
একই একই এলাচ দিন কোনখান দেখলাম,
এলাচ দিও না, হলুদ দেও। দেখছো নি, হলুদ দেও।
এলা এলাচ কোনখান দেখলাম।
আরে তুমি তো হলুদটা দেও, দেখ হলুদই দেয় না।
রান্না করতে আসলে এরকম চলবেই আমাদের, বুঝছেন?
আহ
এই হলুদ হলুদ যাক, অবশেষে সে হলুদ দিল, ঠিক আছে? ভালো থাকার জন্য না অনেক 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 বেশি টাকার প্রয়োজন হয় না, কি বলেন আপনারা?
রান্না করা কেমন স্বাদ? হ্যাঁ রান্না করা কেমন স্বাদ?
আহ না।
নাকের পানি চোখের তো খাওয়া তো তুমি। রেডি?
মরিচের গুঁড়ো দিলাম না একটু,
হুম, বেগুন তরকারি থেকে বলে এলাচ দারচিনি দেয়, দেখছো? তাই একটু দারচিনি খাই, দেখ কত দারচিনি দিছে।
আবার দুব্বা এবারে
একটা এলাচ দাও, বেশি দিও না। দারচিনি খাওয়া নাও, খাওয়া, আমার মতন দারচিনি খাইতে পারো।
না।
তোমার এই রান্নার টোটাল ভিডিওটা আমি আমার ফেসবুক ফ্রেন্ডদের সাথে শেয়ার করি। হ্যাঁ কেমন হয়? তুমি যে সুন্দর করে রান্না করতেছো, আমার ফেসবুক পেজের ফ্রেন্ডদের সাথে শেয়ার করি করি তুমি রান্না করে খাওয়াচ্ছ, শুটকি লইটে শুটকি আর বেগুন দিয়ে রান্না।
এইবার দিব বেগুন।
এইবার দেবা বেগুন।
কোনো সরঞ্জাম আছে? কথা বল।
এই তেজপাতা নাই বাসায়, আর কি কি দেবা সেগুলো খুঁজতেছে, দেহ অবস্থা।
রান্না করতে কেমন লাগলো?
হুম,
রান্না করতে কেমন লাগতেছে?
কাশতে লাগতেছে।
হ্যাঁ নে ওরে ভাই, এখন বেগুন দাও, আমার তো দাঁড়িয়ে থাকতে থাকতে মাথা শেষ হয়। ওরে বস, তোমার হাতের ময়লাগুলো সব বেগুনের ভিতর দিয়ে দিলা। আমি বেগুনটা ধুয়ে নিয়ে আসছি তিন চার ধোয়া দিয়ে।
হয় এখন মানে আমার বেগুন হাতের
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গোটা গোটা খালি গোটা আর গোটা, বামার দিয়ে খালি ঘুটেই যাচ্ছে ঘুটেই যাচ্ছে। আর অল্প একটু পানিটা ঢেকে দাও, নাকি আরো ঘুটবা? সেই সাথ রান্নাটা তো টেস্টি হবে আজকে, অমায়িক টেস্ট হবে, অমায়িক। ওকে, আমরা এখন যেতে পারি?
হ্যাঁ,
ফিরছি আবার কতক্ষণ পরে?
আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা পরে নাকি আমাকে ফেরা লাগবে। এর ভিতরে রান্না করার তরকারিগুলো নাড়াচাড়া দেওয়া লাগবে না কিন্তু, ঠিক আছে গাইস, বাই।
এই হলো রান্না। তবে ভালো থাকবেন সবাই।